আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আবারও চলে এলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে, যদিও বা এটাতে আমি মার্চ মাসে ঘটা একটা ইনসিডেন্ট আপনাদের সাথে শেয়ার করেছি। নাদিয়াকে বিকেলে পার্কে নিয়ে গেলাম। এখানে সে হাতি, সিংহ এগুলোর পিঠে চড়ে খুব মজা পেল। তারপর নাদিয়া পুরোটা পার্ক ঘুরে ঘুরে দেখলো। ও যেখানেই ছোট ছোট বাচ্চা দেখে সেই বাচ্চাটাকে গিয়ে জড়িয়ে ধরে এবং ওদের সাথে গল্প করে। এই যে ছোট বাচ্চাটাকে সে জড়িয়ে ধরবার পর আবার সে হাঁটতে শুরু করেছে এবং আরেকটা বাচ্চা দেখে সে আবার দৌড়ে গেল।
তুমি আরেকটা বাবু খুঁজে বের করছো না? হ্যাঁ, তুমি বাবুটাকে চেনো?
এভাবে অনেকটা সময় পার্কে নাদিয়াকে নিয়ে ঘুরে বেরিয়েছিলাম। ওকে চকলেট, আইসক্রিম, ব্যান্ড, তারপর কি কি যেন খেলনা কিনে দিয়েছিলাম। এরপর ওকে নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই। নাদিয়া তো কিছুতেই আসবে না, সে মানে পার্ক থেকে আসতেই চাচ্ছিল না।
এখন না, পরে খুলে দেব। এখন খুললে তোমার জামাটা নষ্ট হয়ে যাবে, তো বাসায় গিয়ে খেও। তোমার আরেকটা ব্যান্ড কোথায় নাদিয়া? এটা না তো আরেকটা আছে, ফুল ফুল ব্যান্ডটা কোথায়? খালামণির কাছে। নাদিয়া, তোমার হাতে কি কি খাচ্ছ তুমি? হ্যাপি বার্থডে বলো, I love you বলো, I love you too.
নাদিয়াকে যে চকলেটস কিনে দিয়েছিলাম সেগুলো সে ধরেই না, ও আইসক্রিম নিয়ে মহাব্যস্ত, কারণ আইসক্রিম তার খুবই পছন্দের। নাদিয়া আইসক্রিম খাচ্ছিল আর আমি রাতের খাবার রেডি করছিলাম। তখন প্রায় নয়টার মতো বেজে গিয়েছিল। নাদিয়াকে নিয়ে এভাবেই ওর জন্মদিনটা ঘরোয়াভাবে পালন করেছিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করবেন, আর নাদিয়ার জন্য কিন্তু অবশ্যই দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক দোয়া রইল। আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।